নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য চলে এসেছি। বারবার অনেকে বলেন, আপনি আপার প্রাইমারির খবর দিচ্ছেন না কেন? আপার প্রাইমারির খবর দিন। নিশ্চিত করে আপার প্রাইমারি কিছু খবর আছে, কিন্তু আপার প্রাইমারির খবর ইচ্ছাকৃতভাবেই কখনো কখনো দেওয়া বন্ধ আছে। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের স্বার্থে তাদের স্বার্থে অনেক সময় চুপচাপ থাকাই ভালো, সেই হিসাবে চ্যানেল চুপচাপ রয়েছে। কিন্তু এই যে খবরটি সামনে এসছে, সেই খবরটি আপনাদের কাছে অবশ্যই করে উপস্থাপনা করতে হবে। না করলে আসলে ঘটনাটা কি ঘটছে সেটা বুঝতে পারবেন না। কুড়ি নভেম্বর শুনানি রয়েছে এবং চূড়ান্ত শুনানি রয়েছে। আপার প্রাইমারি ওয়েটিং বারোশো একচল্লিশ জনের নিয়োগ দিয়ে আপার প্রাইমারি সমস্যার সমাধান করতে চাইছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিন্তু এই বারোশো একচল্লিশ জনের নোটিফিকেশান আসছেন না, আসছে না কেন? যেখানে কোর্টের অর্ডার আছে, কুড়ি নভেম্বরের মধ্যে নিয়োগ দেওয়ার কথা আছে, তারপরেও এই আপার প্রাইমারি সমস্যাটা হচ্ছে কোথায়? আসলে ম্যাচিং ভ্যাকেন্সি কোনো মতে কি মিলছে না? হ্যাঁ, এমনই খবর উঠে আসছে স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তর থেকে। যা খবর শুনতে পাওয়া যাচ্ছে বা বুঝতে পারা যাচ্ছে, সেই খবরটুকু আপনাদের কাছে তুলে ধরতে চাইছি। সেটা ওয়েটিংদের স্বার্থে হতে পারে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের স্বার্থে হতে পারে। অনেকে আশায় বসে আছে, দুশো একচল্লিশ ওয়েটিং যেমন বসে আছে, বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স তেমন বসে আছে, দুশো তেত্রিশ যারা রিভিউ করেছে তারাও বসে আছে। এই দুশো একচল্লিশের কন্টেম মামলার সাথে অনেকগুলি মামলা জড়িয়ে আছে। এই সমস্যার সমাধান হলে অনেক সমস্যার সমাধান হবে। এই নিয়েই এই খবরটা আজকে করতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের অফিসে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সাথে একপ্রস্ত আলোচনা হয়েছে। অনেকে গিয়েছিলেন, তাদের আলোচনার ফলে স্কুল সার্ভিস কমিশন বা কমিশনের চেয়ারম্যান যেটা জানাচ্ছেন যে দপ্তর, শিক্ষা দপ্তর জানিয়েছিল সোমবার কি পাঠাবে, ভ্যাকেন্সি পাঠাবে, কিন্তু এখনও শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশনকে শূন্য পদ পাঠাতে পারেনি, অর্থাৎ ম্যাচিং শূন্য পদ। তাই আগামীকাল অর্থাৎ আজকে শিক্ষা দপ্তরে গিয়ে খোঁজ নেবেন খোদ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, কারণ হলফনামা জমা দিতে হবে। আর এই শূন্য পদ শিক্ষা দপ্তর থেকে যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত কোনো রূপ কোনো সিদ্ধান্ত নিতে পারবে না স্কুল সার্ভিস কমিশন। উনিশে সেপ্টেম্বর দপ্তরে প্রথম চিঠি করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে আরও দুটো রিমাইন্ডার চিঠি করা হয়েছে। সব নিয়ে উক্ত বিষয়ে বারোশো একচল্লিশ জন প্রার্থীর নির্দেশ সম্পর্কিত যে অভিযোগ রয়েছে সেটা তিনটে চিঠি দপ্তরকে পাঠানো হয়েছে, অর্থাৎ শিক্ষা দপ্তরকে পাঠানো হয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তারপরেও শিক্ষা দপ্তর এখনও নড়ে চড়ে বসেনি। আর শিক্ষা দপ্তরে যা যাওয়া হয়েছিল, এটা হলো স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য। শিক্ষা দপ্তর থেকে কি উঠে আসছে? কমিশন অফ স্কুল এডুকেশন একটা অংশ, জিএ সেকশন ডাইরেক্টরেট ফাইল পাঠিয়ে দেওয়া হয়েছে। এবারে কোথায় ফাইল আটকে আছে সে বিষয়ে সদর্থক বক্তব্য জানাননি। তবে এজি স্যার ওপিনিয়ন, এজি স্যারের ওপিনিয়ন তো রয়েছে, কোর্ট অর্ডার হয়েছে, তাই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের থেকে যে তথ্য উঠে আসছে সেখানে সেক্রেটারি বলছে যেহেতু কোর্ট অর্ডার রয়েছে এবং এজির ওপিনিয়ন রয়েছে, ফলে শূন্যপদ পাঠাতে গেলে কয়েকটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টে কাজ করতে সময় লাগে। তো কুড়ি নভেম্বর শুনানি আছে, সেটা ওনারা হয়তো অবগত রয়েছেন, কিন্তু আশা করি কুড়ি নভেম্বরের মধ্যে শিক্ষা দপ্তর থেকে শূন্যপদ যাবে, অর্থাৎ কোর্টের অর্ডার রয়েছে, আশা করি হয়ে যাবে, এমনই বক্তব্য শিক্ষা দপ্তর থেকে উঠে আসছে। যদি আটশো কাউন্সিলিংয়ের ডাক ডাকে, তবে ভ্যাকেন্সি প্রয়োজন নশো একুশটি। কিন্তু যখন ম্যাচিং ভ্যাকেন্সি চেয়ে ডিআই অফিসে চিঠি দিয়ে জানিয়েছিল ছশো পঁচানব্বই ভ্যাকেন্সি মজুত আছে, অবশিষ্টের জন্য ম্যাচিং ভ্যাকেন্সি প্রয়োজন, তাহলে এখন এখনও পর্যন্ত দুশো ছাব্বিশটি ভ্যাকেন্সি এসেছে। এটা কি নাটক নয়? বুঝতে পারছেন? অর্থাৎ আটশো যদি আটশো জনকে কাউন্সিলিংয়ে ডাকা হয়, তার জন্যে নশো একুশটি ভ্যাকেন্সি দরকার, সেখানে দুশো ছাব্বিশটির মতো ভ্যাকেন্সি পাওয়া গেছে। আর বাকি ভ্যাকেন্সি আজ কত তারিখ? চোদ্দোই নভেম্বর শিশু দিবস। সেই চোদ্দোই নভেম্বরে পর্যন্ত শিশুদেরকে পড়ানোর জন্য আপার প্রাইমারি লেভেলে ওয়েটিংদের এখনও ম্যাচিং ভ্যাকেন্সি পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক, আটশো জনের কথা বলেছি আমি, কিন্তু বারোশো একচল্লিশ জনের কথা বলিনি। তো এখনও ছশো একচল্লিশ জনের তাহলে ম্যাচিং ভ্যাকেন্সি কোথায় গেল? এবারে মুশকিল হচ্ছে এই ম্যাচিং ভ্যাকেন্সি যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আপার প্রাইমারি বারোশো একচল্লিশ জনের নিয়োগ কিন্তু আটকে যাবে বা আটকে থাকবে। এখন কুড়ি নভেম্বর গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে, দেখতে থাকুন আসলে এই ঘটনা কোন দিকে যায়।